আজকের আমি বিকালবেলা রান্না করব চিকেন স্টিক। তার জন্য আমি এখন বাজে দেড়টা, আমি এখন দেখো এই যে চিকেন নিয়েছি, চিকেন নিয়েছি, চিকেনের মধ্যে টক দই দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে দিয়েছি, ক্যাপসিকামগুলোকে এইভাবে টুকরো করেছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর একটু এই এক টুকরো পাতিলেবু দিয়েছি। দিয়ে এটাকে এবারে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো। এটাকে আমি বিকালবেলা করব। দেখো সব শুদ্ধ এটাকে ভালো করে আমি মাখিয়ে রাখবো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। ভালো করে এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এইবারে বিকালবেলা এটাকে করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে আমি তৈরি করছি এবারে চিকেন স্টিক। এই যে একটা চিকেন, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, আর এই যে চিকেন, একটা চিকেন। এইভাবে আবার আর একটা দেব, পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিকেন। এইভাবে দেখো সবগুলো এইভাবে সাজাবো। তাওয়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে হালকা একটু তেল দিয়ে তাওয়াটাকে জাস্ট একটু ইয়ে করে নিয়েছি। ব্রাশ তো নেই, তাই এমনি একটু দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে স্টিমটা কমিয়ে আমি ঢেকে দেবো। দেখো বাদ বাকিগুলোও আমি করছি, আর এটা দেখো আমি খুলছি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। হ্যাঁ এই যে দেখো, এটাকে আমি উল্টিয়ে আবার একটু আমি ঢেকে দেব। দেখো এক পিঠ উল্টে দিয়েছিলাম, দিয়ে আবার এই যে খুললাম, দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর এই দেখো চিকেনটা দেখো একদম তুলতুলে নরম হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো একদম তুলতুলে নরম চিকেনটা, বুঝেছো? এই এই চিকেনটা না খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে এটা। আবার একটু গ্যাসটা কমে, গ্যাসটা কমানোই রয়েছে। দেখো এবার এগুলোকে আমি তুলবো। এ বাবা দে খেয়ে দেখ তো কেমন হয়েছে। আর এগুলোকে দেখো দিয়ে দেবো। আর একটু ফ্রাই, আর একটু ফ্রাই কি করে করব?
দেখো ছেলে এবারে খেতে বসে গেছে। এই তো চিকেনটা তো একদম নরম সফট হয়ে গেছে রে বাবা। হুম, সস দিয়ে খাচ্ছিস কেন? এমনিই বেশি টেস্ট। কাঠিটা ধরে খেতে হয় ওগুলো। ওগুলো কি সস দিয়ে খায় নাকি?
হুম।
ওটা তো কাঠি ধরেই মানুষে খায়। দেখো এই যে একদম হয়ে গেছে, দেখো একদম লুস লুস, এই যে নরম তুলতুলে হয়ে গেছে, দেখেছো? এবারে এই দইটার জন্য কি বলতো, দইটা পুড়ে গিয়ে না, দইটার জন্য এরকম কালারটা এসছে। আর দেখো এই তিনটেই আছে বাকি, এই তিনটে দিয়ে দেবো। দিয়ে গেলে দিয়ে দিলে আমার আজকে রান্না কমপ্লিট হবে।